নমস্কার, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকে বুধবার, আর এখন মোটামুটি ওই সকাল ৭টা মতো বাজে। উঠেছিলাম বেশ কিছুক্ষণ আগে, ওই সকালে ঘরটারগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। মোটামুটি সোমবার থেকে শনিবার প্রত্যেকটা দিন আমার এইভাবেই সকালটা শুরু হয়। মানে এই সকালে উঠে টুকিটাকি একটু কাজকর্ম করে নিয়ে তারপরে একেবারে চলে আসি রান্নাঘরে। সকালে ব্রেকফাস্ট বানানো, তারপরে দুপুরের খাবারটা বানিয়ে নিয়ে তারপরে ঘরের যাবতীয় কাজকর্মগুলো করে নিই। আজকেও তেমনটাই। তো এই যে সকালে রান্নাঘরে এসে আগে তো ভাতটা চাপিয়ে দিলাম, তারপরে ওই যে ওইদিকে আটাটা মেখে নিলাম। আর আপনারা তো জানবেনই আমাদের প্রত্যেক দিন সকালের খাবারে এই রুটি পরোটা এইগুলোই বেশি হয়ে থাকে। তার সঙ্গে কোনো দিন ভাজাভুজি বা কোনো দিন একটু তরকারি, এই ধরনের খাবারগুলোই করে থাকি। তো আজকেও এই যে রুটির সঙ্গে একটু আলু ভাজা করব, তো এই জন্য আলুগুলোকেও কেটে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে একটু নুন মাখিয়ে রেখে দিচ্ছি। আর আলু ভাজার ওই 5-10 মিনিট আগে যদি একটু নুন মাখিয়ে রেখে দেওয়া যায় না, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে আলুগুলো ভাজাও হয়ে যায়। চলুন ওইদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে একটু আলুও দিয়ে দিয়েছি। আর এই যে এখানে একে একে এবার রুটিগুলো বেলে নিচ্ছি। চলুন তাড়াতাড়ি করে রুটিগুলোকে করে নিই। জানেন অনেককেই দেখেছিলাম এই আটা বা ময়দা মোটামুটি 2-3 দিনের মতন মেখে নিয়ে একসঙ্গে ফ্রিজে রেখে দিতে। এতে করে হয় কি, সকালে উঠে ওই তাড়াহুড়োর মধ্যে আটা মাখাবার ঝামেলাও থাকে না, আর তাড়াতাড়ি খাবার দাবার করেও নেওয়া যায়। কিন্তু না, আমি একবার চেষ্টা করেছিলাম এইভাবে মেখে আর ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু পরের দিন দেখলাম রুটি তো ভালো করে করতেই পারলাম না, একদম পুরো শক্ত হয়ে গেছিলো জানেন। কিন্তু যারা দেখি করে তারা তো ঠিকঠাকই করে, হয়তো বা আবার আমার আটা মাখানোর প্রসেসটা ঠিক ছিল না, বা যেইভাবে রেখেছিলাম সেটা হয়তো ঠিকঠাক ছিল না, সেই জন্য হয়নি। যাই হোক, ওই একবার ওই রকম খারাপ হয়ে গেছে দেখে না আমি আর কোনো দিন চেষ্টাও করি। তবে যারা ওইভাবে একদিন দুদিনের আটা মোটামুটি একসঙ্গে মেখে নেয় তাদের অনেক সুবিধা হয় বলুন। কিন্তু কি আর করা যাবে, আমার দিয়ে তো আর সেটা হলো না। যাই হোক, ওইদিকে রুটিগুলো হয়ে গেছে জানেন। এবার এই যে আলুগুলোকে ভেজে নেব। আলুটা একটু বেশি করেই ভেজে নিলাম, আমরা এখন খেয়ে নেব আর রিমিকেও স্কুলে টিফিনের মধ্যে দিয়ে দেব। জানেন আমার না শুধু এইরকম আলু ভাজার থেকে এর সঙ্গে যদি একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভাজতে পারি তাহলে কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। কিন্তু ওই যে রিমি, ও দেখি পেঁয়াজ দিয়ে আলু ভাজলে সে আলুটাও তো খায় না আর পেঁয়াজটা তো খায়ই না। ওই মাঝে মধ্যে যখন পেঁয়াজ দিয়ে আলু ভাজি ওই টিফিন বক্সে দিলে দেখি আলু পেঁয়াজ যেরকম ভাজা ওরকম ভাজা পড়েই থাকে, খায় আর না।
দুপুরবেলা শুধু বেচারি রুটি খেয়েই চলে আসে, সেই জন্য আর খুব একটা পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভাজি না। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন ওইদিকে আলু ভেজে নিয়েছি, তারপরে চাটাও করে নিয়েছি। এর মধ্যেখানে না চা রুটি সমস্তটা খেয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না বলতে তেমন কিছুই নেই। এই যে কালকে একটু ডাল করেছিলাম, ওই কয়েকদিন আগে পুঁই শাক হয়েছিল, তো সেখান থেকেই কিছু ডাঁটা নিয়ে রেখে দিয়েছিলাম। তো গতকালকে ডাঁটা দিয়ে ওই ডালটা আর কি করেছিলাম, কিন্তু ডালটা থেকে গেছিলো, সেই ডালটাই আজকে গরম করে নিয়েছি। আমার রিমির ভালো মতো হয়ে যাবে, মানে রিমি তো এখন খেয়ে গেছে আর আমি দুপুরবেলা খেয়ে নেব। এই জন্য না এবেলা তেমন কিছু রান্না বান্নার নেই, যা হবে একেবারে ওবেলা। তো এরপর না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পরে। তো এর মাঝখানে রিমি স্কুলেও চলে গেছে খেয়ে দিয়ে। তারপরে এই যে আমি ঘরের কাজে হাত দিয়েছি। তো ফ্যানটা না এই ঘরের অনেক দিন পরিষ্কার করা হয়নি জানেন তো। এখন এই যে ফ্যানটা পরিষ্কার করে নিয়ে আর বেড কাভারটা চেঞ্জ করে নিলাম। আর আরও না ফ্যানটা কেন পরিষ্কার করলাম, বেড কাভারটা আজকে চেঞ্জ করার ছিল, 4-5 দিন হয়ে গেছে ওইভাবে পাতা আছে। আর এখন তো প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, কেচে শুকাবার একটু অসুবিধা হবে, সেই জন্য আর বেড কভারটা তোলা হয়নি। কিন্তু আজকে দেখলাম না তুললেই নয়, ওই দেখি আজকে আর হয়তো কাচবো না, কালকে সকাল সকাল উঠে কেচে দেবো। আর ওই বেড কভারটা যখন চেঞ্জ করছি তো ভাবলাম তাহলে একেবারে ফ্যানটা আর কি পরিষ্কার করে নিই। আর দেখবেন ঘরের এমন কিছু এইরকম কাজ আছে যখন একটা করতে গিয়ে আর একটা করে নিতে হয়। এই আজকে যেমন ঘরের বেড কাভারটা চেঞ্জ করার আগে ফ্যানটা পরিষ্কার করে নিলাম, এই রকমই আর কি। যাই হোক, ওইদিকে না বড় ঘর গুছানো হয়ে গেছে। এরপর চলে এসেছি ডাইনিং রুমে, চেয়ার টেয়ারগুলো একটু হালকা হাতে মুছে নিলাম। আর এইদিকে জানালাটা তো প্রায় সময় খোলা থাকে, আর ওই এখন তো বৃষ্টিও হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টির ঝিট এসে না লাগে, সেই জন্য চেয়ারগুলো একটু হালকা হালকা দাগও হয়ে গিয়েছিল। তো ওই আর কি একটু ঘষে মেজে পরিষ্কার করে নিলাম। তো ডাইনিংটা পরিষ্কার করে নিয়ে এরপর চলে আসলাম ছোটো বেডরুমে। তো এই বেড কাভারটাও আজকে চেঞ্জ করলে হতো, কিন্তু ওই যে বললাম কাচার একটু সমস্যা, তো আজকে থাক, এই বেড কাভারটা কালকে তুলে কেচে দেবো। আর এই বৃষ্টির সময় এই কাচা ধোয়ার কাজটা একটু বুঝে শুনেই করতে হয় বলুন, তা না হলে ওই একসঙ্গে কেচে ধুয়ে নিয়ে তারপরে শুকাবার আবার একটা ঝামেলা। আর এখন ওই যে ঘরের ওইদিকে টুকিটাকি যা কাজকর্ম ছিল মোটামুটি করে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, ওই সকালের টিফিন, তারপরে টুকিটাকি যা আর কি রান্নাবান্না করলাম, রিমিও খেয়ে গেছে, সেই সমস্ত বাসনগুলো পড়ে রয়েছে। আজকে আর তেমন আগে না কিছু বাসনপত্র মাজা হয়নি। তো এখন এই যে বাসনপত্রগুলো একেবারে মেজে ধুয়ে আর রান্নাঘরটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর এবেলার তো আর তেমন কিছু রান্নাবান্নার নেই, এবার যা হবে একেবারে ওবেলা। তবে ওবেলা দেখি বাজার থেকে কিছু একটা এনে আবার রান্নাবান্নাও করতে হবে। চলুন, যা মাজা ধোয়া ছিল করে নিয়েছি, আর ওভেন টোভেন এবার টুকটাক পরিষ্কার করে নিয়ে আর এই যে বেসিনটাও একেবারে একটু মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এরপরে এই যে চলে এসেছি ছাদে, কেমন রোদ্দুর উঠেছে দেখেছেন তো? ওই জন্যই আর কি ভাবলাম তাহলে জামা কাপড়গুলো কেচে আবার মেলে দিই। আবার একটু একটু করে রোদ্দুর হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই সারাক্ষণ চলছে।
ওই যতক্ষণ রোদ্দুর আছে থাক, তারপরে জল ঝরে গেলে ঘরে না হয় তুলে নিয়ে যাব। তবে এই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তো, কিন্তু যখন করে রোদ্দুর উঠছে, এত চড়া রোদ্দুর যে ছাদে থাকাই যাচ্ছে না। এই যতক্ষণ আর কি জামা কাপড়গুলো কাচলাম, এখন মেলছি, মাথা যেন একদম এই রোদের তাপে গরম হয়ে যাচ্ছে। যাই হোক চলুন, জামা কাপড় মোটামুটি কাচাও কমপ্লিট। তো এই যে এবার মেলেও দিলাম গুছিয়ে। চলুন এবার নিচে যাই, স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়ে আবার রেডি হতে হবে রিমিকে স্কুল থেকে আনার জন্য। আর এখন না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পরে, ওই বিকেল 4টে মতো বাজে। তো এই যে বললাম রিমিকে স্কুল থেকে আমাকেই আনতে যেতে হবে, তো সেই জন্যই আর কি এই যে চলে এসেছি। প্রায় ট্রেন থেকে নেমে গেছি, আর এখান থেকে ওই মিনিট 2-3 হাঁটা পথ। ওর স্কুল ছুটি হয় ওই 4:30-এর সময়, তবে আমি ওই একটু আগে আগেই চলে এসেছি। তো চলুন এরপরে এই যে চলে এসেছি বাড়িতে। আর ফেরার সময় না একটু একেবারে চাউমিন নিয়েই ফিরেছিলাম। তো এই যে ওকে এখন দিয়ে দিচ্ছি। আর ওকে স্কুল থেকে না নিতে গেলে কি হয়, আমি এই টাইমটা তো ওর খাবারটা বানিয়ে নিতে পারি, কিন্তু ওই যে যেহেতু আমি স্কুল থেকে আনতে গেছিলাম আর এখন এই যে পড়তেও যাবে, সেই জন্যই টাইম হতো না জানেন ওকে আলাদা করে কিছু বানিয়ে দেওয়ার, ওই জন্যই একেবারে কিনে নিয়ে চলে এসেছি। তো চলুন এইদিকে ও চাউমিনটা খাক, তবে এক প্লেট হয়তো পুরোটা খেতে পারবে না, যা খাবে খাক, বাকিটা আমি খেয়ে নেব। আর এই যে এখানে একটু দুজনের জন্য চাও করে নিয়েছি। ওকে পড়তে দিয়ে আবার টুকটাক একটু বাজারও করতে হবে, একটু মাছ তারপরে সবজি এইগুলো নেওয়ার আছে। তো এই যে চলে এসেছি বাজার থেকে, একটু লোটে মাছ এনেছি জানেন, এই মাছটাই আজকে রান্না করব এখন, আর একটু ভাত করব। আর মাছটা একটু আলু পেঁয়াজ দিয়ে হালকা ঝোল রেখে একটু গায়ে গায়ে করব। আর এই যে এই সবজিপাতিগুলো নেওয়া হয়েছে, একটু ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ, আলু, আলুটা একটু বেশি করে নিয়েছি জানেন, আমাদের আলুটা না একটু বেশিই লাগে। তারপর ওই টুকিটাকি এই সবজিগুলো নেওয়া হয়েছে। এইগুলো এখন আর গুছাবো না জানেন, আগে রান্নাটা চাপিয়ে দিয়ে তারপরে এই কাজগুলো করে নেব। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। রাতের রান্না মোটামুটি কমপ্লিট, তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।